স্বাস্থ্য দপ্তরের গাফিলতিতে লক্ষ লক্ষ টাকার ওষুধ ভাসছে জলে। গতকাল স্বাস্থ্য সচিব বিলোনিয়া মহকুমা হাসপাতাল ঘুরে গেলেন, প্রশংসা করলেন হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতিতে। সামান্য বৃষ্টির জলে বিলোনিয়া মহকুমা হাসপাতালে জেলা ওষুধের গুদামে লক্ষ লক্ষ টাকার ওষুধ জলে ভাসছে। এই দায়ভার কে নেবেন? ডাইনিং ব্যবস্থা না থাকার কারণে এ ধরনের ঘটনা বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। কিন্তু এর জন্য কোনো সুব্যবস্থা গ্রহণ করেনি বৃষ্টি শুরুর আগে। বিগত দিনের এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নেননি স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। জেলা ঔষধ গুদামের রক্ষক বলছেন, মহকুমা এবং জেলা আধিকারিককে এ বিষয়ে জানিয়েছেন। জেলা আধিকারিক বললেন, মহকুমা আধিকারিককে জানিয়েছেন। এখন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের লক্ষ লক্ষ টাকার এই ক্ষতির দায়ভার কে নেবেন, এটাই এখন দেখার বিষয়।
কি দায়িত্বে আছেন?
আমি এখানে ডিস্ট্রিক্ট স্টোরের ফার্মাসিস্ট ইনচার্জ।
এখানে বিলোনিয়া হসপিটালের
ডিস্ট্রিক্ট স্টোর।
ডিস্ট্রিক্ট স্টোরের আপনি দায়িত্বে আছেন।
হুম
এই যে এতগুলো টাকার ওষুধপত্র নষ্ট হয়েছে, ব্যবস্থাপনাটা নিলেন না কেন দাদা?
না, অ্যাকচুয়ালি প্রত্যেক বছর বৃষ্টি হইলে পরে তো আমাদের এখানের মধ্যে যে ড্রেনেজ সিস্টেম আছে না, ড্রেনেজ সিস্টেমের এখানে যে এখানে যে বাইরের দিকে জলটা যায়, ওইখানের মধ্যে তারা ব্লক করে দিছে।
হ্যাঁ। হ্যাঁ, কারা?
বাইরের কেউ কোনো লোকে জানি এখানে যে আউটলেটটা আছে না, আউটলেটটা ব্লক করে দিছে।
হ্যাঁ, এটা নিয়ে অভিযোগ কারা করছিলেন?
এখানে আমি তো স্যার সিএমও স্যারের জানাইছি।
তো এ সরকার যে এভাবে এরকম রাফি রাফি এরকম ওষুধ নষ্ট করে লেতেছেন, আপনারা রোজ মজুত রাখছেন না ঠিকভাবে, এটার জন্য জবাব কে দিব দাদা?
এখন আমি আমার কি করার আছে বলতো?
এখানে ওষুধপত্রের কোনো কম আসেনি বিলোনিয়া হসপিটালে বা ডিস্ট্রিক্টে সার্ভিস দিতে গিয়ে কোনো রকমের ওষুধ কমতি, তাহলে এতটি ওষুধ নষ্ট হবে কেন দাদা?
না, হন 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 কোনো সমস্যা নেই।
এটার জন্য আপনারা কোনো চিন্তা করছেন না?
আমি কি করতাম কোন
আপনি কি করতেন করলেই মাত্র হয়ে যাবো গা ব্যাপারটা।
আমার তো না, ব্যাপারটা হলো যে আমরা তো আমরা তো চেষ্টা করি স্টোরেজ ঠিক মতো রাখার জন্য। এখন তো।
কেমনে চেষ্টা করলেন এটা?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.